এই দেখো বন্ধুরা, এটা কি বলতো? এটা কি?
ঢালবি তারপর তো বুঝতে পারবি।
তোমাদের একটা জলজান্ত প্রমাণ দেখাই। তো এই দেখো লেমন ক্রাশ, এই গাছটা আমার
আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা করব। Bye bye.
শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে। এই দেখো।
আমার খুবই শরীর খারাপ, আমার
Hi friends, good morning. দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আজকে আমার পরীক্ষা, আজকে 27 তারিখ, আমার পরীক্ষা আজকে শুরু। আমি যেন এই পরীক্ষাটা ভালোভাবে তোমাদের আশীর্বাদ নিয়ে দিতে পারি। আর তো 6 তারিখে আমার পরীক্ষা শেষ, তখন তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা করবো। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। Bye bye.
Hello, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ভিডিও শুরুতেই আমার ছেলে গুড মর্নিংটা তোমাদের জানিয়েছে, তো আমিও তোমাদেরকে গুড মর্নিং, শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। তো এই মুহূর্তে যারা যারা ভিডিওটা আমার দেখছো, তো তোমাদের সবাইকে আমার ভিডিওতে welcome. আর নতুন পুরনো সকল বন্ধুদের জানাই শুভকামনা। তো বন্ধুরা, আজকে তো 27 তারিখ আর আমার সোনার পরীক্ষা শুরু হয়ে গেছে, তো ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। তো ভাবলাম যে এখনও তোমাদের সাথে এখনও গুড মর্নিংটা জানাতে পারিনি, তো তোমাদেরকে একটু গুড মর্নিং জানিয়ে দিই। তো জানিয়ে তো দিলাম। তো সোনাকে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন ঘরে রয়েছে প্রচুর কাজ। যেমন কিছু জামা কাপড় আছে সেগুলো কাচাকুচি ভিজিয়ে দিতে হবে, তারপর খাওয়া দাওয়া আছে। সকালে একটা ছোটোখাটো ঝড় বলতে পারো বাড়ির উপর দিয়ে চলে যায়। যেমন হচ্ছে ছেলেকে স্কুলে পাঠানো, তার হোমওয়ার্ক হয়েছে কিনা তাকে খাওয়ানো, স্নান করানো, তারপর আমার বর বাড়িতে আসবে, মানে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, কিন্তু কাজে রয়েছে। তো কাজ থেকে এসে খাবে, সকালে কি টিফিন করবে, কি রান্না বান্না হবে, এই নিয়ে একটা বড় একটা ঝড় চলে যায় ঘুম থেকে উঠে আর কি বাড়ির উপর দিয়ে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের পুরো ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার সকল বন্ধুরা আমার পাশে আছে আমি জানি। তো বন্ধুরা, তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সেই সিম্পল লাইফে আমি যেরকম আর কি সিম্পল তোমাদের সাথে শেয়ার করি আমার ডেলি লাইফস্টাইলটা, তো তোমরা যে এত ভালোবাসা দাও, তোমাদের যে এত ভালো লাগে, তার জন্য আমার মানে তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি কি শেয়ার করব আমার ডেলি ব্লগ, আমি তো সাধারণ আমার একটা জীবনযাপন। তো তারপর যে তোমরা যে এত ভালোবাসা দেবে সত্যি আমি ভাবতে পারিনি। তো এভাবেই পাশে থেকো, সাথে থেকো। তো চলো পুরো ব্লগটা জুড়ে থাকো, আমি কাজকর্মগুলো করতে থাকি, ঠিক আছে? তো চলো। এই যে মা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। মার খুব শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে। এই দেখো,
আমার খুবই শরীর খারাপ, আমার খেতেই ভালো লাগছে না, এটা খেতেই ইচ্ছে করছে না আমার আর।
কষ্ট করে খাওয়াবো, ওষুধ খাওয়া তো।
এই কটা আমি খাবো না, খাবো না, বিড়ালকে দিয়ে দিস.
খাবো না। আর ঠান্ডা লাগলে জ্বর আসে না, ওষুধ এই।
আমি একটা দিন মাত্র ভুল করেছি, একদিন। সেদিন কি করেছি, সেই ট্যাঙ্কির ঠান্ডা জল দিয়েই হাত পা ধুয়েছি সকালবেলা, মানে একটু একদিন শুধু কলটা চেপে যদি একটু গরম জল নিয়ে নিতাম তাহলে এটা হতো না।
হ্যাঁ, ওইটাতেই তোমার। হুম হুম
একদিনের ভুলে আমার এত কষ্ট।
হুম।
তাও ভালো, আমি গরম জল খাচ্ছি, গরম জলে স্নান করছি, তাও একদিনের ভুলে আমার জন্য।
ওই একদিনেই তো হয়, খেয়ে নাও আস্তে আস্তে। তো চলো আজকে কী রান্না হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদের।
হ্যাঁ,
তো আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে তিনটে পদ।
ভাত হচ্ছে
ভাত এখনো হয়নি, হচ্ছে। যে বাঁধাকপি রান্না হয়েছে টমেটো দিয়ে আলু দিয়ে, আর এই যে সিম আলু বড়ি দিয়ে তরকারি রান্না হয়েছে।
সিম আলু,
এটা বেশ ভালো লাগে শীতের দিনে, বড়ি তো বেশ ভালো লাগে। আর যে কলা পাতায় আমাদের বাড়িতে এটা মাঝে মাঝেই তোমরা দেখতে পাবে।
ফুলকপি, ফুলকপি আর মাছের মাথা।
ফুলকপি মাছের মাথা, মানে মাছ ছিল না, মাছের মাথা ছিল দুটো। আর আজকে বাজারে যাওয়ারও ঝামেলা, মানে তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি কাজে চলে গেছে, তো বাড়িতে আসতে দেরি হবে, আর তখন তো বাজারে ভালো মাছ পাওয়া যাবে না, তাই জন্য ঘরে যা ছিল তাই করে রেখেছে মা। যে মাছের মাথা দিয়ে ফুলকপি ভাজা কলা পাতায় বেশ ভালো লাগে জানো তো। যাই হোক, এটা আর আজ কীভাবে করলাম সেটা তোমাদেরকে দেখাবো, এটা দেখানোর সুযোগ পেলাম না, একটু ব্যস্ত ছিলাম। ছেলে গেল স্কুলে, তো ছেলে গেল স্কুলে, এবার ওকে রেডি করতে করতে আমি এই ভিডিওটা করতে পারিনি, তো দেখাবো একদিন। তার রান্নাঘরে হচ্ছে ভাত। তো এই পর্যন্তই হলো। তা ভাতটা তো এখনও হচ্ছে। আর আমাদের গত দিনের কিছু তরি তরকারি ভাত ছিল ফ্রিজে রাখা ছিল, রাতে আমরা রুটি খেয়েছি গত রাতে, তো ভাত তরকারি ছিল, সেগুলো সকালবেলা গরম করলাম আমি। আর এখন যে রান্নাবান্না দেখলে ওগুলো হচ্ছে এখন রান্না হলো। আর তো এই যে মা খাচ্ছে, তো তোমাদের দেখালাম। তো এই পর্যন্তই। তো চলো, এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি ছেলের স্কুলের জামা কাপড়। প্রত্যেক দিন আমার এক বালতি করে কাচতে হয়, আজকে একটু অবশ্য কম। আর ওই যে বাসনপত্রগুলো মেজে নেব, মার খাওয়া হয়ে গেলে বাসনপত্রগুলো মেজে নেব। আজকে তো বৃহস্পতিবার, তো মাকে বলেছি তুমি আর কোনো কাজ করবে না, তাড়াতাড়ি স্নান করে পুজো করে নাও। তো আমি বাদবাকি কাজগুলো আমি করে নিচ্ছি। তো চলো, আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো আমি মাটি চেলে রেখে দিয়েছি জানো তো। এই দেখো মাটি অনেক, এতগুলো মাটি আমি কেটে কেটে এনে রেখেছি বাগান থেকে। তো ফুলের এই যে ফুল টবে ফুল গাছ লাগাবো। আর আমার বর কতগুলো গাছ এনে দিয়েছে আমাকে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এই চারাগুলো এনে দিয়েছে, আমি ওই টপে বসাবো। আর এইটা কি বলতো, এটা হলো লেমন ক্রাশ। এই গাছটা আমার বর এনে দিয়েছে। তো এই যে চায়ে খেতে হয়, যখন লিকার চা খাওয়া হয় তো এইটা দিয়ে ফুটিয়ে খেতে হয়, বেশ ভালো লাগে। আমি কিন্তু একদিন খেয়েছি আনার পরে এখান থেকে তুলে। তো এই গাছগুলো লাগাবো আর এই যে এইগুলো লাগাবো, ওই জন্য মাটিগুলো তুলেছি। অ্যালোভেরাগুলো না কেমন নষ্ট হয়ে গেল, এই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে না এই বছরে, অ্যালোভেরাগুলো নষ্ট হয়ে গেল। এই দেখো, এটা কি বলতো, মানি প্ল্যান্ট। এই মানি প্ল্যান্টটা আমি লাগিয়েছি, এর জন্য একটা সুন্দর টব আনতে হবে। পড়ে যাচ্ছিস কেন? তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি, জীবন মরণ নিয়ে খেলা। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে আমি জলজান্ত একটা প্রমাণ দিচ্ছি। আমরা প্রতিনিয়ত আমরা শিকার হচ্ছি, তাও আমাদের সাথে প্রতিনিয়ত ভেজাল আমরা খাচ্ছি, ভেজালের সব দুনিয়া, কি আর কিছু বলার নেই। তো একটা প্রমাণ তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো, এটা কি দেখো তাহলে এটা কি, মা ঢালো তো।
ঢালবি তারপর তো বুঝতে পারবে
এই দেখো, এটা হলো কালো জিরে। তো চলো তোমাদের একটা জলজান্ত প্রমাণ দেখাই এই কালো জিরের।
এর মধ্যে কি আছে। তাহলে
হ্যাঁ, এর মধ্যে কি আছে তোমাদের একটা প্রমাণ জলজান্ত দেখায়।
চকচকে কালো একদম।
এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি ফেসবুকে, তোমরা হয়তো দেখেছো। তো সেদিনকে আমি শুরু থেকে ভিডিওটা করিনি, তো জিনিসটা দেখা মাত্র আমার মাথা চরম করে ঘুরে গেছে যে এর মধ্যে এই সব থাকে, তো কি আছে চলো তোমাদেরকে দেখাই।
তার আগে আমি
এই কালো জিরের নাকে শুকলেও কালো জিরের তো কোনো গন্ধই নেই, এর থেকে একটা অন্য রকম গন্ধ বেরোয়।
তেলে
এটা কিন্তু লুজ কালো জিরে কিনে এসেছি দোকান থেকে।
প্যাকেটেও এইরকমই পেয়েছিলাম।
হ্যাঁ, প্যাকেটেও যারা কেনো তারা কিন্তু, প্যাকেটে যারা কেনো তারাও একবার বাড়িতে পরীক্ষা করো। আমিও কিন্তু এরকমই পেয়েছি প্যাকেটের লুজ বলো প্যাকেট বলো সব কিছু একই।
এগুলো সব মাটি,
প্রতিনিয়ত আমরা কীরকম ভেজাল খাচ্ছি।
কি পরিমাণে মাটি আছে এর মধ্যে। এই দেখ, এই দেখ, চল দেখাচ্ছি ভিজানোর পর, ধোয়ার পরে।
হুম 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 হুম। তো এই দেখো মা কালো জিরেটা জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, ঠিক আছে?
তারপরে
তোমাদেরকে আমি জল জ্যান্ত প্রমাণই দেখাবো। এই দেখো কি বিচ্ছিরি গন্ধ বাবা। কতক্ষণ থাকবে?
এই মিনিট পাঁচেক ভিজাই, তারপরে তুলবো।
ঠিক আছে, চলো মিনিট পাঁচেক পরে আবার আসছি। এই দেখো 5 মিনিট পরে আসলাম, ভিজানো ছিল। আর এখন এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ধুয়ে নেব। তোমরা দেখতে থাকো এর মধ্যে থেকে কি বেরোয়।
ঘোলা জল অলরেডি বেরিয়ে গেছে, ঘোলা জল, ঘোলা জল
দেখো,
জলটা খোলা, এর তলায় কি বেরোয় দেখাচ্ছি।
ঘোলা জল দেখতে পেলে তোমরা? প্রতিনিয়ত মানুষকে এইভাবে ভেজাল খাওয়াচ্ছে, তার ফলে কী হচ্ছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তো আমরা যখন এটা স্বচক্ষে দেখছি এর মধ্যে ভেজাল, আমরা তো প্রতিনিয়ত খাই ভেজাল, তবুও যখন নিজের চোখে দেখছি তাহলে কেন এটা সাবধানতা হব না?
বাবা ওরে বাবা, বের করবো তারপরে দেখতে পাবে
আমিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো বা দেখবে, তো তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করবে, এরকম করে খারাপ জিনিস খেও না।
মানে কতটা মাটি এর মধ্যে দেখাচ্ছি।
হ্যাঁ,
এর মধ্যে রং করে মাটি দিয়ে, রং মাটির মধ্যে রং মিশিয়ে, রং নয় পোড়া মোবিল,
মানে পোড়া মোবিল কালো জিরের মধ্যে মাটির মধ্যে মিশিয়ে এটাকে কালার করা।
কালো জিরেগুলো ঠিক ভেসে পড়ে যাবে এর মধ্যে, আর মাটিগুলো সব থেকেই যাবে।
আমি জানি না তোমরা বুঝতে পারছো কি না।
তাহলে পরে বুঝবে, যখন ওই ওদিকে নিয়ে দেখাবো তখন ঠিক বুঝতে পারবে।
হ্যাঁ,
তাহলে এইভাবে কাল মা
কীরকম ঘোলা ঘোলা নোংরা দেখো।
না নোংরা তো নোংরা, পরে দেখাচ্ছি। কালো জিরেগুলো বেরিয়ে আসছে, যেগুলো মাটি। এই দেখ, এইবার দেখাবো চ, আর একবার তো হয়ে গেছে,
হ্যাঁ, মানে কারো বাপের সাধ্য নেই এর মানে বুঝতে, হ্যাঁ এমন করে সিস্টেমটা করেছে কালো জিরের মধ্যে।
বুঝবে।
দেখো এটা কিন্তু কালো জিরে, ঠিক আছে? আর এটা কি বলো, এগুলো কি বলো তোমরা, এগুলো কি?
এখানে দেখা, তারপর দুটো একসাথে দেখাচ্ছি আমি, ধুয়ে নিয়ে এটা,
হ্যাঁ, এই যে কালো জিরে ধুয়ে এটা বেরিয়েছে।
তারপর আমি দেখাচ্ছি ঠিকই সব।
দেখো এটা এটা কি, এটা কি বলো, আর এটা কি?
এটা হচ্ছে কালো জিরে। এবার আমি দেখাচ্ছি, আমি পরীক্ষা করে দেখাচ্ছি এটা কি। দেখো, দেখছো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কালো জিরে। এই দেখো, আবার আবার দেখাচ্ছি, আবার দেখাচ্ছি। দেখো ভালো করে আমার আঙুলটা ফলো করে দেখেছো কাদা, এই কাদার মধ্যে পোড়া মোবিল মিশিয়ে কালো জিরের মতো, কালো জিরের মধ্যে মানে পাইল করে, দেখেছো কালো, এটা পুরো কাদা।
দলা দলা কাদা।
এই দেখো আবার তুলছি, এই দেখো, এই দেখো, এই দেখো, আঙুলটা ভালো করে দেখো, এগুলো পুরো মানে এই জিনিসটা পুরোটাই মাটি। এই যে এই জিনিসটা পুরোটাই মাটি, আমি চটকে দেখাচ্ছি।
হ্যাঁ,
তোমরা যারা লুজ কালো জিরে কেনো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে।
এইভাবে ধুয়ে খাবে।
কি বাবা,
দেখো কালো জিরে কি এইরকম হয়? হ্যাঁ দেখো, এটা এই এই এইটার থেকে এতটা বেরোলো, তাহলে বোঝো এটার মধ্যে পুরো রং করে কালো জিরের মতো করে মাটিটাকে পুরো কালো জিরের মতো করে এর সঙ্গে পাইল করে বিক্রি করে। আর সে লিখবে হেডলাইনে মানুষের জীবন নিয়ে কি এবার হাত তেল তেল তেলের মতো লাগছে, পুরা মোবাইল তো, পুরা মোবাইল।
গন্ধটাও তো সেই কালো জিরের কোনো বংশ গন্ধই নেই।
হ্যাঁ দেখি, এটা কোনো কালো জিরের গন্ধ নেই। এই আমরা খাই, যা
যাই হোক বন্ধুরা, একটু সতর্ক থাকবে, যতটা পারো সতর্ক থাকার চেষ্টা করো, ঠিক আছে?
বিশেষ কালো জিরাটাই বেশি ভেজাল।
চলো ভিডিওটা এখানেই রাখছি, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে।